আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো Pakistani luxury version four piece party dress। এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইনার ড্রেস এবং খুব এক্সক্লুসিভ একটা ড্রেস। এত সুন্দর ড্রেস, কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে এবং অল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, খুবই সুন্দর ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এবং কালারগুলো দেখেন কি সুন্দর, তিনটা কালার আছে। এটা হচ্ছে এক তিনটার মধ্যে একটা কালার। নেক পোর্শনে চমৎকার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সটা কিন্তু ম্যাচিং সিকোয়েন্স পাচ্ছেন। অল ওভার কিন্তু ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ পাচ্ছেন। এই নেকের সাথে ম্যাচ করে নিচের দিকে প্যানেল আবার সেমভাবে মাল্টি কালার সুতার কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, একদম পাকিস্তানি স্টাইলের ড্রেস, ঠিক আছে। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর করে কিন্তু স্লিভসে একটা গর্জিয়াস কাজ হবে ভিউয়ার্স। এটা হচ্ছে স্লিভসের কাজটা, খুব সুন্দর করে গর্জিয়াস কাজটা করা আছে ভিউয়ার্স। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এবং ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন ম্যাচিং। আর মাশাআল্লাহ দুপাট্টা দেখেন, একদম মাথা নষ্ট করা দোপাট্টা, কাঁথা স্টিচের দোপাট্টা, অল ওভার দোপাট্টা এত সুন্দর করে কাজ করা আছে, মনে হয় একটা শাল। কি সুন্দর করে এখানে দোপাট্টার মধ্যে নিখুঁত ফিনিশিং এর কাজগুলো করা আছে, সুতার এমব্রয়ডারি করা এবং হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে থাকছে ফেব্রিক্সটা। প্রাইস দিব কত? এটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়ে দিব অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এবার আমরা এটার সি গ্রিন কালারটা দেখাই, খুব সুন্দর। আর একটা কালার হচ্ছে এটা, এটা দেখেন মানে সিকোয়েন্সগুলো দেখলে মনে হয় যে বোল্ড সিকোয়েন্স, একবারে মনে হয় যে জীবন, মানে এরকম থ্রি ডি থ্রি ডি লাগে এটা সিকোয়েন্সটা, এরকম এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন। সি গ্রিন কালারের মধ্যে আছে খুব সুন্দর করে, same dress just colour change, same dress just colour change থাকবে। একদম নিখুঁত ফিনিশিংয়ের কাজ করা আছে, অল ওভার জামাতে এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সটা ম্যাচিং সিকোয়েন্স আছে। প্রাইস থাকছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা একটা অফারে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাচিং প্যান্টের কাপড়টা পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। দুপাট্টাগুলি মাশাআল্লাহ মাথা নষ্ট করা দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে। প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনারা অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, ঢাকা থেকে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ভিউয়ার্স আরেকটা কালার দেখাই, গ্রেপ কালারটা দেখেন কি সুন্দর এবং কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর কম্বিনেশন। এখানে খুব চমৎকারভাবে নেকে হেভি একটা মাল্টি কালার সুতার কাজ করা আছে, সিকোয়েন্সটা হবে চমৎকারভাবে হেভি সিকোয়েন্স করা আছে, নিচের দিকে সেম কাজ করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টান, এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, মাশাআল্লাহ সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা ভিডিও অনলাইনে অর্ডার করবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।